প্রবাদ আছে, যার চোখ সুন্দর তার সব কাজ সুন্দর। বলা যায় রুচিশীল মানুষেরা বেঁচে থাকতে চান সৌন্দর্যের মাঝে, সাজিয়ে গুছিয়ে রাখতে চান নিজের দৃষ্টি সীমানার মধ্যে থাকা ভিতরে বাইরের পরিবেশ। দৃষ্টি আকর্ষণীয় এমন পরিবেশ সমুন্নত রেখে অনুপ্রেরণা জাগাতে চান অন্যদের মাঝেও। দেশের মধ্যে এইরকম রুচিশীল মানুষদের মধ্যে যাদের কাজ মানুষের দৃষ্টি আকর্ষণ করে তাদের মধ্যে একজন রাউজানের নোয়াজিষপুর ইউনিয়নের চেয়ারম্যান লায়ন সরোয়ার্দ্দি সিকদার। পরিচিত জগতে তার পরিচিতি আছে একজন মানবিক মানুষ হিসেবেও। চেয়ারম্যান সরোয়ার্দ্দির ইউনিয়ন পরিষদটির অবস্থান রাউজানের ঐতিহাসিক ঈশা খা দিঘির পাড়ে। যেখানে ইউনিয়ন পরিষদের ভবন সেই স্থানটি একসময় ঝোপ জঙ্গল ছিল, ভূত পেতনির আবাসস্থল। ইউনিয়ন পরিষদটি প্রতিষ্ঠার পর থেকে এখন আলো ঝলমলে ফুলে ফলে ভরা পরিবেশ বান্ধব পরিবেশ। সুন্দর মনের মানুষ চেয়ারম্যান সরোয়ার্দ্দির হাতের পরশে বদলে গেছে পরিবেশ। বলা হয়ে থাকে রাউজানের এই ইউনিয়নের অবকাঠামোগত কারুকার্য, বাহ্যিক দৃষ্টিনন্দন পরিবেশ দেশের মধ্যে অন্য আর কোনো ইউনিয়ন পরিষদে দেখা যায় না।
লক্ষ গাছ বিভিন্ন সময়ে তিনি রোপণ করেছেন। তার ওই ধারাবাহিকতা আমরা নোয়াজিশপুরেও সেটা থেকে পিছিয়ে নেই। আমরা আমাদের মাননীয় এমপি মহোদয়ের নির্দেশনা, তিনি যেই গাছের চারা দেন তার সাথে সাথে আমরা নিজেরাও আরও চারা রোপণ করি, মানুষকে উদ্বুদ্ধ করি। সকলের সহযোগিতায় আজকে আমাদের এই ইউনিয়নটি আমি মনে করি একটি ব্যতিক্রম ইউনিয়ন হিসেবে পরিগণিত হয়েছে। তাছাড়া আমাদের এমপি মহোদয়ের সুযোগ্য জ্যেষ্ঠ সন্তান, মানবিক ব্যক্তিত্ব, যিনি ইতিমধ্যেই দেশ ছাড়িয়ে বিদেশেও যার মানবিক কর্মকাণ্ডে প্রশংসিত হয়েছে, জনাব ফারাজ করিম চৌধুরী, তিনিও আমাদেরকে বিভিন্ন সময় এই ভালো কাজগুলো করার জন্য অনুপ্রেরণা দেন। সব মিলিয়ে আমরা এই কাজগুলো করতে সাহস পাই।
সরোয়ার্দ্দি শিকদারের কথায় তার কাজের অনুপ্রেরণা রাউজানের সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury. সৌন্দর্যের পূজারী, রুচিশীল কাজের জন্য যার প্রশংসা সারা দেশে, সেই নেতার সাথে থাকতে থাকতে তিনি অনুপ্রাণিত হয়েছেন। এলাকায় যা কিছু করেছেন রাজনৈতিক অভিভাবক ফজলে করিম চৌধুরীর পরামর্শে।
তারপরেও আমি ছোটবেলা থেকে ইউনিয়নে রাজনীতি করেছি। আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, ছাত্র জীবন থেকে রাজনীতি করেছি। মানুষের কল্যাণ আমাদের রাজনীতির মিশন। সেই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেতা জননেতা জনাব A B M Fazle Karim Chowdhury M P আমাদের নেতা, তিনি নির্দেশনা দেন, তিনি মানুষের জন্য কাজ করেন। সেই ধারাবাহিকতায় আমরাও মানুষের জন্য কাজ করি। আমরা চেষ্টা করি এই নোয়াজিশপুরকে আমরা আমাদের নেতার নেতৃত্বে আমরা এই রাউজান তথা আজকে রাউজান বাংলাদেশের মাঝে একটি model green clean pink Raozan, তার ওই ধারাবাহিকতায় রাউজানে যেহেতু আমি কাজ করি, আমি এই নোয়াজিশপুরকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখি, সেই প্রত্যাশা আমি রাখছি।